অনেকদিন পর আপনাদের জন্য একটা হোমমেড ফুডের পেজের রিভিউ নিয়ে আসলাম। সেদিন আমাকে বিভিন্ন ধরনের অনেকগুলো ফুড সেন্ড করা হয় কেক ও ক্লক পেজ থেকে। পেজটা একদমই নিউ একটা বেবি পেজ। আপু আমাকে টোটাল 5 টাইপের ফ্রোজেন স্ন্যাক্স, 2 টাইপের পাউন্ড কেক এবং 2 টাইপের দই সেন্ড করেছিল। ফ্রোজেন স্ন্যাক্স আইটেমগুলোর মধ্যে ছিল chicken stripe, chicken momo, chicken nugget, then chicken shashlik এবং চিকেন হাফ মুন। আপু আমাকে 2 টাইপের পাউন্ড কেক সেন্ড করেছিল, তার মধ্যে একটা ছিল 1 পাউন্ডের দই পাউন্ড কেক এবং আরেকটা ছিল 1.5 পাউন্ডের, যেটা ছিল লেমন পাউন্ড কেক। খুবই ইউনিক 2 টাইপের দই সেন্ড করেছিল, যার মধ্যে একটা ছিল মাওয়া দই এবং একটা ছিল জাফরান দই। পুরো ফ্রোজেন আইটেমগুলো তখন আমার ট্রাই করা হয়নি, ইফতারের পরপর এসেছিল পার্সেলটা, সো that সেদিন আর ট্রাই করতে পারিনি। প্রত্যেকটা ফ্রোজেন আইটেমই অনেক বেশি মজার ছিল এবং পাউন্ড কেকগুলো ট্রাই করে দেখছিলাম, প্রত্যেকটা পাউন্ড কেকই এত সফট ছিল মাশাআল্লাহ, এবং দুইটা পাউন্ড কেকই মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল এবং দুইটা থেকেই অনেক সুন্দর বাটারের স্মেল আসতেছিল। তবে দুইটার মধ্যে আমার কাছে দই পাউন্ড কেকটাই বেশি ভালো লাগছে। আপনাদের যাদের বাসায় কেক বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আপনারা কিন্তু ক্রিম অ্যাভয়েড করতে চাইলে এ ধরনের পাউন্ড কেকগুলো অর্ডার করে নিতে পারেন। বেকারির চেয়ে বা অন্যান্য শপের চেয়ে কিন্তু হোমমেডগুলো অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয় এবং টেস্টিও হয়। চায়ের সাথে খাওয়ার জন্য অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়ার জন্য চাইলে এ ধরনের পাউন্ড কেকগুলো আপনারা পরবর্তীতে নিতে পারেন। দেন দইগুলো ট্রাই করে দেখছিলাম, ট্রাস্ট মি, এত ইউনিক ডিফারেন্ট টেস্টের দই আমি কখনোই খাইনি। এগুলো না দই কাম অন্য কোনো ডেজার্টের মতো লাগতেছিল, একদমই ডিফারেন্ট টেস্ট এবং দুইটাই অনেক বেশি মজার ছিল, একদমই ডিফারেন্ট দুইটা টেস্ট ছিল।
ছিল।
মাসুদ অনেক বেশি পছন্দ করেছে। আচ্ছা, ওনাদের পেজে কিন্তু এখন একটা অফার চলতেছে, যদি আপনারা কেউ 1700 টাকার উপরে ফ্রোজেন আইটেম অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু পুরো চট্টগ্রাম সিটির মধ্যে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। সবাই প্লিজ ওনাদের পেজটা ভিজিট করে একটা ফলো দিতে ভুলবেন না। Thank you so much Cake O'Clock.